সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। আজকে ছিল শিবরাত্রি, তো সেই শিবরাত্রিতেও আমি প্রায় বছরই পালন করি। এইখানে এসে করা হয়নি এর আগে। তো এবার ভাবলাম যে আমি যেহেতু কি বলা চলে বাড়িতেই পুজো টুজো করি, যে কোনো পুজো বাড়িতেই করি, সেরকম একটু নিয়ম কি আছে না আছে, আর যেহেতু আমি শিবরাত্রি এর আগে করেছি তো জানি সেটা কিছুটাই, তো সেই সেই জন্যই আর কি আমি এবার ভাবছি যে আমাদের এখানে কিন্তু বড় মন্দির আছে, কিন্তু আমাদের বাড়ি থেকে কেউ করে না বলে ওখানে যাওয়া হয় না, একা একা তো যাওয়া যায় না। তো পাশের বাড়ি কাকিমারা সবাই যায়, সেই জন্য আমি হচ্ছে বাড়িতেই ভাবছি করব। তো সেই জন্যই একটুখানি তোড়জোড় আজকে করে নিচ্ছি। তাই সকাল সকাল উঠে এই যে যত জামা কাপড়গুলো ছিল, কী বলতো জামা কাপড়গুলোর মানে চিন্তা আগে থাকে যে এইগুলো সারাদিনে শুকনো হবে কি হবে না। এখন একটু একটু মেঘলা আকাশ হয়েছিল, তো আজকে দেখলাম ভালোই একদম ফাটাফাটি রোদ বের হয়েছে। তো সেই জন্যই আজকে ভাবলাম যে না, সকাল সকাল এই এই যে ঘরের কাজগুলো, ঘরের কাজ যত তাড়াতাড়ি সারা হবে তত তাড়াতাড়ি পুজোর কাজে ভালো করে। তো সেই জন্য দেখো একেবারে যত জামা কাপড় ছিল, আজকে কিন্তু অনেক জামা কাপড় ছিল, আমার নাইটি ছিল চারটে, তো সেগুলোকে একটু ধোয়াধুয়ি করে বেশ সুন্দর করে মিলে দিয়েছিলাম, আজ দেওয়াল দিয়ে মেলে দিয়েছিলাম। আর দেখো আমি খাবো না তাতে কি হয়েছে, বাবু আর ওর বাবা তো খাবে, তো সেই জন্য একটুখানি মুগ ডাল করে নিয়েছিলাম, মানে গাজর বিনস টিনস দিয়ে, আর এখানে পাঁপড় ভাজা, আলু ভাজা আর ভাত। যেহেতু নিরামিষ আজকে মানে আমি পুজো করব, তো সেই জন্য ওদেরকেও এইটাই রান্না করে দিয়েছিলাম। আমি কিন্তু নির্জলা উপোস ছিলাম, একদম কিচ্ছু খাইনি, এক ফোঁটা জলও কিন্তু আমি খাইনি এখনও পর্যন্ত। এখনও পর্যন্ত বলছি কেন, পুজো হওয়ার আগে পর্যন্ত কিচ্ছু খাইনি। কিন্তু জানি না কেন সত্যি ভগবান এমনটাই হয়তো করে দেয়। অন্যান্য দিন হয়তো চট করে খিদে লেগে যায়, একবারের জায়গায় তিনবার খাচ্ছি সেখানে। আজকে কিন্তু সারাদিন এক ফোঁটা জলও খাইনি সন্ধ্যা পর্যন্ত, তবুও কিন্তু কিচ্ছু মনে হয়নি যে আমি মানে খুব খিদে আমার আমি আছি বা খুব জল তেষ্টা পাচ্ছে, কিচ্ছু না। আবার এটা হতে পারে যে হয়তো আজকে বাইরে টাইরে যায়নি সেরকম, ওই জন্যই হয়তো অতটা মনে হচ্ছে না, তবু যাই হোক সেরকমটাই আর কি। আর এখানে দেখো পুজোর কয়েকটা বাসন লাগবে, এটায় অত বাসন লাগবে না। তুমি যতগুলো প্রসাদ করবে বা যেমন তুমি ভাবছো যে করবে, তো সেই অনুযায়ী হবে। তো আমি যেহেতু আমার ছোট্ট শিব ঠাকুরের জন্য ছোট্ট খাট্ট করে শিবরাত্রিটা পালন করব, আমি প্রত্যেকটা প্রহরে জল ঢালবো না, একটা প্রহরেই জল ঢালবো, একটা প্রহরে পুজোটা আমি শেষ করব। তো একা একা যেহেতু পুজো করছি, প্রত্যেকটা প্রহরে ওই সারা রাত জেগে থেকে মন চায় না। যদি কেউ আমার সাথে থাকে, কয়েকজন মিলে করি, তখন গল্প করে করে সময় কেটে যায়। তারপর হয়তো বা মানে যাই কথা বলে তো সময় কাটে, তো আমার তো সেরকম হচ্ছে না। সেজন্য আমি ভাবলাম যে থাক, একবারে জল ঢেলে পুজোটা সমাপ্ত করে দেব। যেহেতু ঘি মধু এটা সেটা সব, ডাবের জল গঙ্গা জল বলো আর কি কি আছে, তো সেইগুলো যেহেতু আলাদা আলাদা করে যখন মানে প্রত্যেকটা প্রহরে আলাদা আলাদা সময় আলাদা আলাদা করে দিতে হয়, তো আমি একসাথে সব মিশিয়ে দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো পুজোর প্রসাদ প্রসাদগুলো সমস্তগুলো রেখেছিলাম, আরও অনেক ফল টলগুলো ভেতরে রয়েছে। আর তারপরে সমস্ত কাজগুলোকে সেরেছিলাম। আর ওই বাসনগুলো দেখলে সেগুলোকে কয়েকবার ধুয়েছি ভালো করে, তারপরে জল দিয়েও ধোয়া হয়ে গেছে। শেষে কয়েকটা মানে আর একবার জল দিয়ে ধুয়ে তারপরে ওখানটায় রাখছিলাম। আর তারপরে দেখো স্নান টান করে যেহেতু চলে এসেছি, ওপরটা এসেছিলাম একটুখানি যাতে রোদে চুলটা শুকনো করতে পারি, কারণ আজকে ভালোই ঠান্ডা ঠান্ডা ছিল আর রোদটাও বেশ কড়াই বেরিয়েছিল, সেজন্য একটু ছাদে গেছিলাম। তো এরপর আবার নিচে চলে যাব। নিচে গিয়ে দেখো আমার ছেলে আর আমি করে যেসব বাসনপত্র ঠাকুর টাকুর যা ছিল সবগুলোকে নিয়ে রেখে দেবো, যেখানটায় পুজো হবে সেখানটাতেই আমি একেবারে রেখে দেবো। তো রেখেও দিচ্ছি। আর বাবুকে বলছি, বাবু তুমি ওগুলো রেখে ওই দিকে চলে যাও, দেখো ওখানে যে ডাবটা আছে আমাদের সেটা পড়ে আছে। তো ও না সত্যি মানে কি বলবো, যখন মানে ওকে যদি কোনো কাজের হয়তো অর্ডার করা হয় তো চট করে শুনে নেয় কিন্তু যে এটা। আর যখন হয়তো পুজো টুজোর ব্যাপার থাকে না, ও সারাদিনটা আমায় বলছে। আর শিবলিঙ্গটাকে হাতে নিয়েই সব সময় হাতে নিয়ে রয়েছে, মানে ওর বাবা যখন থেকে নিয়ে এসেছে। তো কি হয়, আমার শিবলিঙ্গটা খুবই ছোট্ট, দোকান থেকে পেয়েছে। তো মেলাঘাটে তো কত যাই, কিন্তু তখন একদমই মনে পড়েনি যে একটা শিবলিঙ্গ কিনে রাখি। তো এরপরে ভাবছি যে না, একটা মেলাঘাটে গেলে একটা শিব বড় শিবলিঙ্গ কিনে নেব। তারপর আমি দেখো এখানটায় আলতা টালতা পরে নিয়েছিলাম। আর যেহেতু আজকে আলতা টালতা পরতে হয়, আর তারপরে আমি তো যেহেতু শাড়ি টাড়ি সেরকম অত পরি না, সুতির ছাপা শাড়ি, বললাম যে যেহেতু পুজো করবো তুমি একটা নিয়ে আসো। তো ও আর ওর বাবা গিয়ে পুজোর একটা শাড়ি মানে পরার জন্য সুতির শাড়িও নিয়ে এসেছিলো। তো দেখো কেমন লাগছে শাড়িটা। এটা পরলে বোঝা যাবে, এমনি শাড়ি দেখে অতটা বোঝা যায় না, যখন আমি গায়ে ফেলবো শাড়িটা তখনই বোঝা যাবে। আর এখানটায় আমার ছোট্ট শিব ঠাকুরটার জন্য একটা ছোট্ট মালা করেছিলাম। আর এত আকন্দ ফুল ছিল, কিন্তু হট করে সবাই আকন্দ ফুলগুলোকে ছিঁড়ে নিয়ে চলে গেছে। তো যেই কটা বাচ্চা কুচা ছিল সেই কটা ওর বাবা নিয়ে এসেছিলো কুড়ি টুড়ি, তো সেইগুলো দিয়ে একটা মালা গেঁথে দিয়েছিলাম। তো এখানটায় দেখো রেডি হয়ে নিয়েছিলাম। শাড়িটা পরে কেমন লাগছিল তোমরা একটু জানিও। কি যে লাফাচ্ছে হনুমানের মতো কে জানে। ওকে বলেছি বাবু একটু দাঁড়া, তোর বাবা একটু ছবি তুলুক বা ভিডিও করুক। তো এই যে দেখো সবসময় নড়তেই আছে নড়তেই আছে। তারপরে আর বিরক্ত লাগছে, ভালো লাগছে না, আমি বলি থাক চলো যাই পুজোটা শুরু করি। তো দেখো এই যে আমার ছোট্ট শিবলিঙ্গটা আর এই যে ছোট্ট বাবা ভোলেনাথ ছবিতে আছে, ওটা আমার তাতানকে আমার মা কিনে দিয়েছিল। তো এটা ওখান থেকে মুর্শিদাবাদ থেকে এখানে নিয়ে চলে এসেছিলাম, আর এটা ওর বাবা কিনে নিয়ে এসেছে।
তো দেখো এখানে প্রায় সবটাই মানে কাছাকাছি নিয়ে নিয়েছি। এবার মানে রেডি করার পালা, ফল প্রসাদগুলো কাটবো আর একটা যেটা আতপ চালের যেটা ভোগ হয় তো সেটা করব। তো দেখো এখানটার মধ্যে আমরা ঘি, দুধ, তারপরে হচ্ছে মধু, ডাবের জল, গঙ্গা জল সমস্ত কিছুই নিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে এটা দিয়েই মহাদেবকে স্নান করাবো। তো চলো স্নানটা করিয়ে দিই। তো দেখলেই ভোলে বাবাকে আমার স্নান করানো হয়ে গেছে। তো ভোলে বাবা একদম স্নান টান করে রেডি। প্রথমে গঙ্গা জল, দুধ, মধু, ঘি সমস্ত কিছু দিয়ে মিশিয়ে স্নানটা করিয়ে দিয়েছিলাম। আর তারপরে শুদ্ধ জল দিয়ে স্নানটাও করিয়ে দিয়েছি আবার। তারপরে মুছে এখন একটু চন্দনটা দিয়ে দিচ্ছিলাম। আর যে দুধটা তোমরা দেখতে পাচ্ছ সেই দুধটাও কি করি তোমরা পরেও একটু দেখে নিও, ভিডিও লাস্টের দিকে আছে, পুজোটা শেষ করার পরে তোমরা দেখে নিও যে ওই দুধটা আমি কি করি। তো দেখো এখানে যেহেতু ঘি দিয়ে আজকে প্রদীপ জ্বালতে হয় আমি শুনেছি আর দেখেওছি, তো সেই ঘি দিয়েই প্রদীপটা জ্বালছি। আজকে সর্ষের তেল বা অন্য কিছু ইউজ করছি না, আজকে শিব ঠাকুরের পুজোর জন্যই আমি ঘি নিয়ে এসেছিলাম, তো ঘিটা দিয়েই প্রদীপটা জ্বালবো।
দেখো আমরা অনেকেই বলবে যে হয়তো যে মন্ত্র না দেখে মুখস্থ করেনি বা দেখে দেখে বলছে। মন্ত্র তো মন্ত্রই হয় না। তো আমি যেভাবেই বলি সেটা দেখে দেখে বলি বা না দেখে বলি। আমার আমরা তো সেরকম মানে সচরাচর সবসময় পুজো করে থাকি সেটা নয়। আর মন্ত্র যে সবসময় মনে থাকে এটা আমি বলবো না। আমার তো সত্যি কথা বলতে সরস্বতী পুজোর দুটো একটা মন্ত্র ছাড়া অনেকটা যে মন্ত্রগুলো আছে সেটা কি কারোর মুখস্থ আছে? নেই। তো যেহেতু শিব ঠাকুরের মন্ত্র যাতে ভুলভাল না হয়, আমি মন্ত্র বলবো হয়তো এমনি দেখালাম, বাট আমি যদি মন্ত্রটা ভুলভাল বলি সেটা কেমন হলো না? তো সেই জন্যই আমি একটা পৃষ্ঠায় লিখে নিয়েছিলাম ঠাকুরের আর যেসব কাজ আর যা যা লাগে, তো এইটাতেই আমি লিখে নিয়েছিলাম। তো সেই জন্য আমি মন্ত্রটা এখান থেকেই দেখে দেখে উচ্চারণ করেছি আর ফুল বেলপাতা সবই দিয়েছি। তো আমার ছেলেকে বলছিলাম, বাবু তুমিও দাও ঠাকুরকে। তো লাস্টে একটা দেখবে বড় জবা ফুল ওই যে তুলেছে, এইটা ওর শিব ঠাকুরকে দিয়ে ঢেকে দিয়েছে। আমি বললাম ওটা ওরকম দিতে হয়? ওর বাবা বললো ঠাকুরের পায়ে ফুল দিতে হয়। বললো ঠাকুরের ঠান্ডা লাগছে তাই ঠাকুরকে ঢেকে দিয়েছি। তাহলে কেমন লাগে বলো? বাচ্চাদের মনোভাব তো কি বলবো আর, ওদের ওপর দিয়ে যাওয়ার উপায় নেই। তো পুজোটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো এটা হচ্ছে পঞ্চশস্য। আর যতটা আমি জানি পঞ্চশস্য আতপ চাল এগুলো আমরা দিই কেন? যাতে আমাদের সংসারে বা আমরা যে আমাদের বাড়িতে যেটা হয়তো আমরা চাষ করি, ফসল চাষ করি, তো সেই ফসল যেন খুব ভালোভাবে হয়, মানে ফসল ফসলটা যেন চাষটা ভালো হয়, তো শস্য হয়তো সে কারণেই দেওয়া, যতটুকু আমার জানা সেটাই আর কি। তো এখানেও দেখো আতপ চালও দিয়ে নিচ্ছিলাম ঠাকুরকে। আর এটা হচ্ছে হরিতকি। তো হরিতকিটা আমরা কেন দিই সেটা হচ্ছে হরিতকি তো খুব শক্ত ফল, তো এই শক্ত ফলটা আমরা ঠাকুরকে মানে উৎসর্গ করে দিই। তো এটা আমি চন্দন লাগিয়ে দিচ্ছিলাম। তো আমি বাবুকে সেটাই বলছিলাম যে আমরা যখন, এটা তো খুব শক্ত, যখন আমরা কোনো শক্ত কাজ করতে যাই তো এটা যদি আমরা রেখে দিই, তখন যদি একটু মাথায় ছুঁইয়ে দিই বা যাই হোক, কোনো ভালো কাজ, শক্ত কাজ করার আগে তো সেটা যেন খুব ভালোভাবে হয়ে যায়। সব কিছু না, পুজো আচ্চা যাই হোক, ভগবানকে ডাকি আমাদের সংসার যাতে ভালোভাবে চলে, সংসারে যাতে কোনো অশান্তি না থাকে, সংসার মানে সবাই যেন নিজেরা ভালো ভালোভাবে থাকতে পারে, সবটাই ভালো থাকার জন্য, আর কিছুই নয়। তো দেখো পুজোটা কমপ্লিট। আমি একটু ধূপ ধুনোটা দেখিয়ে দিয়ে আরতিটা একটু করে তারপরে এবার প্রণামটা করে পুজোটা কমপ্লিট করে নিয়েছি। তো আমি একটু কাসরটা বাজিয়ে নেবো আর শঙ্খটা আবার একটুখানি ফু দিয়ে নেবো। তো ফু দিয়ে নেওয়া বলতে শঙ্খটা একটু বাজিয়ে নেব, তারপরে পুজোটা কমপ্লিট করব। আর পুজো কমপ্লিট করার পরে আবার একটু কিছু আছে, তো তোমরা সেটা দেখেই নেবে। তো দেখো শঙ্খটা বাজানো হয়ে গেছে, এবার একটু প্রণাম করে নেব, সমস্তটা সরিয়ে নিতে হবে। আর বাবু হচ্ছে আমাকে দেখা দেখি, ও অনেক জিনিস দেখি শুধু আমাকে দেখা দেখি। দেখো প্রণামটা করছে, বাট আর চোখে আমাকে দেখছে আমি কি করছি না করছি সেই অনুযায়ী ও করবে, আমি কখন উঠছি কখন প্রণামটা করছি সেইটা দেখা দেখি ও করে।
শিবরাত্রি ব্রত কথা। আমি কি বলি সেটা শোনো, হ্যাঁ, ব্রত কথাটা বলি। বহুকাল আগে বারাণসীতে একটি ব্যাধ ছিল। দিনরাত্র সে শুধু জীব হত্যা করত। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশু পক্ষী মেরে সন্ধ্যা ঘনিয়ে আসতেই বাড়ির দিকে রওনা হলো। কিছুটা এগোতেই রাত্রি হয়ে গেল, অন্ধকার রাত্রি, পথ দেখা যায় না। সে তখন এক গাছের নিচে আশ্রয় নিল। কিন্তু গভীর জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ারের ডাক শুনে সে ভয়ে একটা গাছে উঠে তার ডালে মাংসের ঝোলা বেঁধে সেই ডালেই বসে রইল। গাছটি ছিল বেল গাছ, গাছের নিচে ছিল শিবলিঙ্গ। ব্যাধ গাছের ডালে বসে নড়ে চড়ে উঠতেই শিশিরে ভেজা একটি বেলপাতা খসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। সেদিন ছিল শিব চতুর্দশী।
তো তারপর দেখো যে দুধটা রেখে দিয়েছিলাম, তোমাদেরকে তো বললাম যে কি করব, আমি পরে ব্রত কথাটা একটু পাঠ করে নিলাম কি আছে সেটা পঞ্জিকা দেখি। তারপরে যে দুধটা আছে সে সেটা এখানে সেখানে না ফেলে আমাদের মনসা গাছটা একটু মারা গেছে, তো কাকিমাদের পাশে মনসা গাছটা সেটা আমি ঢেলে দিয়ে চলে এসেছি।
পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো প্রসাদ টসাদ সমস্ত নিয়ে নিয়েছি, এই যে থালায় সমস্ত প্রসাদ নিয়ে নিয়েছি। এবার প্রসাদ একটু মুখে দেবো। একদম নির্জলা উপবাস করেছিলাম, তো আমি যেহেতু এক প্রহরে জল ঢেলে মানে সমস্ত কিছু দিয়ে এক প্রহরে জল ঢেলে পুজোটা কমপ্লিট করে নিয়েছি। তো আর আমি প্রহরে প্রহরে মানে জলটা ঢালবো না, জাস্ট একবারই ঢেলে মানে পুরোটাই কমপ্লিট করে নিয়েছি। যাই হোক, নিজে যেমন পেরেছি ভালো। আর নিচে একটু বসি, কিছুই তো খাওয়া হয়নি। তো এই যে এটা হচ্ছে ডাবের জল, এই যে ডাবটা রয়েছে, আর এটা হচ্ছে ডাবের জল। তো ডাবের জলটা একটু খেয়ে নেবো আগে। ডাবের জলটা পুরো নোনতা।
ছোলা।
কিন্তু যেমনই হোক শরীরের জন্য ভালো। সারাদিন তো কিছু খাওয়া হয়নি, তো যাই হোক।
আর
এই জল পড়বে, দাঁড়া। তুই কি খাবি? খাবি?
না,
রাখ রাখ, বাবা দিবে। তুই যেটা খাবি সেটা খা না।
এখানে উঠে বল কি খাবি খা, তারপর
ছোলা খাবো।
হুম, তুই যেটা খাবি খা।
ভাত খাই দেবো।
কোনটা খাবে? বাঁ হাতে কি ডান হাতে?
ভালো হয়ে বসো, এদিকে সরে আসো।
নকুলদানা আর কিছু নয়, নকুলদানাও মুখে দিচ্ছে আগে।
নতুন দাঁড়া,
তো আমিও একটু খেয়ে নিই।
রস চিপে খাবো।
প্রথমে এইটা আতপ চালের, যেটা আমার আতপ চালের যে প্রসাদটা হয় সেটা খেতে বেশি ভালো লাগে। হুম, দাদা খাও,
আমি ভাত খাবো এখন।
এটা অনেক কিছু দিয়েছে।
তো দেখো প্রসাদটা খেতে খেতে আর ভিডিওটা আর এগোবো না, কারণ শরীরটা সত্যি মানে সারাদিন উপোস করে থাকলে একটু তো কীরকম একটু তো দুর্বল লাগেই। তো ঠিক আছে, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও।